দেশ বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানে আছেন আসসালাম বাংলাদেশে যা হচ্ছে আমরা প্রতিদিন অনেক কিছু শুনছি কথা বলছি কিন্তু এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যা বর্তমান সরকার মনে হয় এতবার বলার পরেও কর্ণপাত করছেন না তা আমি বর্তমান সরকারের উদ্দেশ্যে এবং বর্তমান সরকারের অনেক উপদেষ্টার উদ্দেশ্যে এবং সর্বোপরি বাংলাদেশের সকল জনগণকে দেশপ্রেমিক জনগণকে সচেতন করতে আজকের এই ভিডিওটা শুরু করছি এই সরকারের এক মাস এবং সবচেয়ে ভয়ঙ্কর কথা হচ্ছে যে বাংলাদেশের ভিতরে বসেই বাংলাদেশের মাটিতে বসে খেই বাংলাদেশের মির্জাফরদের সহায়তায় তারা ক্রমাগত বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশের জনগণ এবং বর্তমান প্রফেসর ইউরুস সরকারের বিরুদ্ধে প্রতিনিয়ত ষড়যন্ত্র করে যাচ্ছে এবং সামনে যা আরও ভয়ঙ্কর হতে পারে যদি এখনি এই মুহূর্তে বর্তমান সরকার দ্রুত পদক্ষেপ না নেন তাহলে শুরু করা যাক যে বাতির নিচে কোথায় অন্ধকার পাকিস্তান যখন কানাডা এবং অনেক পশ্চিমা দেশ যখন ভারতীয় জঙ্গি গোয়েন্দা সংস্থা রকে লাথি মেরে বের করে দিয়েছে তখন বাংলাদেশ কেন বারবার এরকম ভারতীয় জঙ্গি সংস্থা রয়ের এর বিশেষ ব্যক্তি বা প্রধানের নাম এবং ছবি সহকারে দেখানোর পরও বলার পরেও কেন কোনো ব্যবস্থা গ্রহণ করছেন না আমি এতবার বলার পরেও আমার মাথায় আসে না কেন প্রফেসর মোহাম্মদ ইউনুসের উপদেষ্টারা বা আইন প্রয়োগকারী সংস্থা কোন প্রকার ব্যবস্থা নিচ্ছে না কেন পররাষ্ট্র মন্ত্রণালয় এই রাজেশ অগ্নিহত্রীকে বাংলাদেশ থেকে বের করে দিচ্ছে না আমার কথা হচ্ছে সারা পৃথিবীতে যেখানে অপকর্মের কারণে কারণে জঙ্গি তৎপর তৎপরতার কারণে ভারতীয় গোয়েন্দা সংস্থার সকল সদস্যকে তাদের দেশ থেকে বের করে দেওয়া হচ্ছে তাহলে কি এই বাংলাদেশ সেই সকল জঙ্গিদের জন্য ভারতের রয়েট জঙ্গিদের জন্য স্বর্গরাজ্য হয়ে গেল এই পনেরোশো বা দুই হাজার রক্তের ছাত্র জনতা রক্তের বিনিময়ে যে সরকার এলো আট মাস পেরিয়ে গেল তারপরও সরকার কেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছে না এবং রাজেশ কুমার রাজেশ অগ্নিহোত্রীকে এবং সন্তোষ শর্মাকে বাংলাদেশ থেকে বিদায় করছে না সন্তোষ শর্মা বাংলাদেশে বসে বসে সকল মিথ্যা অপপ্রচার করে যাচ্ছে এবং ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনাদেরকে দেখিয়েছি যে এই কালবেলার প্রকাশককে বা মালিককে এই কালবেলার প্রকাশক বা মালিক আর কেউ না মিয়া নুরুদ্দিন আহমেদ অপু যে তারেক রহমানের তারেক রহমানের প্রাক্তন এপিএস যাকে মানি লন্ডারিংয়ের কেসে যাকে জেলে পাঠানো হয়েছিল সেই তারেক রহমানের এপিএস হচ্ছে কালবেলার মালিক প্রকাশক এই সেই সন্তোষ শর্মা কালবেলা সম্পাদক যিনি সরাসরি ভারতের ভারতের জঙ্গি গোয়েন্দা সংস্থা রয়ের সদস্য এবং তার একমাত্র কাজেই হচ্ছে কালবেলায় বাংলাদেশের সংখ্যালঘু সংক্রান্ত সকল মিথ্যা প্রচারণা করা যা আমার কথা নয় আন্তর্জাতিক সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে যে কালবেলা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় অপপ্রচারকারী মিথ্যা সংবাদ প্রচারকারী পত্রিকা এবং সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন মোদির সাথে গদগদ হয়েছে যেই তার ছবি মানে এই সন্তোষ শর্মা হচ্ছে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের উপরে মিথ্যা আক্রমণের এবং তাদের উপর নির্যাতনের যে মিথ্যা অপপ্রচার করেছে তার মাস্টার মাইন্ড হচ্ছে এই সন্তোষ শর্মা এবং সে একজন রয়ের সদস্য এবং আমি আমার আগের বেশ কয়েকটা লাইভে রয়ের ঢাকার প্রধান যে তার সম্পর্কে আমি বলেছি আমার ইউটিউব এবং ফেসবুকে আপনারা এই এই কি বলে এটাকে থাম নেইটা দেখেছেন আপনারা যে এই রাজেশ অগ্নিহোত্রী হচ্ছে ঢাকার রয়ের প্রধান এবং তার সাথে আয়নাঘরের অন্যতম খুনিদের মাঝখানে একজন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আকবর যে যাদেরকে আয়নাঘরের খুনিদেরকে যাদেরকে পালাতে দেওয়া হয়েছে যাদেরকে বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছে তাদের মাঝখানে এই লেফটেন্যান্ট জেনারেল আকবরও একজন এবং সে বর্তমানে আগরতলায় আছে এই লেফটেন্যান্ট জেনারেল আকবর আগরতলা থেকে ঘন ঘন কলকাতায় আসা যাওয়া করে এবং কলকাতায় সে দেখা করে আওয়ামী নেতাদের সাথে প্রতিনিয়ত সেখানে বসে শেখ সেলিম শেখ হালাল এবং সেই প্রাক্তন কী বলে স্বৈরাচারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এদের সাথে বাংলাদেশে কি করে একটা জঙ্গি কর্মকাণ্ড শুরু করা যায় সেটা নিয়ে প্রতিনিয়ত তারা মিটিং করে চলেছে এবং বাংলাদেশের আওয়ামী মাঠ পর্যায়ের কর্মীদের সাথে এবং নেতাদের সাথে তারা সেটার প্রস্তুতি নিয়ে চলেছে এবং তার সকল সমন্বয়ের কাজ ঢাকায় বসে করছে হচ্ছে এই সন্তোষ শর্মা কালবেলার এডিটর এবং ঢাকার যেই জঙ্গি রয়ের প্রধান রাজেশ অগ্নিহোত্রী ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন থেকে জানি বেশ কয়েক দফা মিটিং হয়েছে এবং প্রতিনিয়ত হচ্ছে এই সন্তোষ শর্মার সাথে প্রায়ই রাজেশ অগ্নিহোত্রী গোপনে মিটিংয়ে বসে এবং প্রত্যেকটা মিটিং বাংলাদেশ বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের সরকার তথা প্রফেসর ইউনুস বিরোধী ওইদিকে ভারতে বসে ভারতের সকল মিডিয়া প্রফেসর ইউনুসের বিরুদ্ধে এবং বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে যেটা এই সরকার এতদিন চুপ করেছিল ইদানিং বলা শুরু করেছে যখন ভারতে মুসলমানদের উপরে সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে তাদেরকে খুন করা হচ্ছে তখন অত্যন্ত প্রশংসনীয় কাজ করেছে যারা দেরিতে হলেও এতদিনে মুখ খুলতে শুরু করেছে ভারতকে বলছে সংখ্যালঘুদের মুসলমানদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং তাদের যে অবৈধ হিন্দু সুবিধা আইন ওয়াক আইনের মাধ্যমে সংশোধনের মাধ্যমে মুসলমানদের সকল সহায় সম্পত্তি তারা কেড়ে নিচ্ছে সেই সকলের ব্যাপারে বর্তমান সরকারের প্রতিনিধি মুখ খুলতে শুরু করেছে যার আমি প্রশংসা করি কিন্তু আমাকে বর্তমান সরকারের কেউ কে জবাব দিতে পারবেন এতবার এই রাজেশ অগ্নিহোত্রীর ছবি এবং নাম দেখানোর পরেও কেন রাজেশ অগ্নিহোত্রীকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হচ্ছে না যেখানে সারা পৃথিবীতে রাজেশ অগ্নিহোত্রীকে বা ভারতীয় দূতাবাসের গোয়েন্দাদেরকে বের করে দেওয়া হয়েছে তার নজির আছে এবং এই রাজেশ অগ্নিহোত্রীকে পাকিস্তান থেকে দুই হাজার ষোলো সালে বের করে দিয়েছে একই অপকর্মের জন্য জঙ্গি তৎপরতা জঙ্গি কর্মকাণ্ডের জন্য বাংলাদেশ একটা ভয়ঙ্কর সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে যেখানে বাংলাদেশের জনগণ বাংলাদেশ এবং বাংলাদেশের বর্তমান সরকার একটা সুতার উপরে ঝুলছে কেন বারবার আমি আমার লাইভের মাধ্যমে পাঁচই আগস্টের পরে এই রাজেশ অগ্নিহোত্রীকে নিয়ে কম করে হলো পাঁচ থেকে সাতটা লাইভে আমি তার স্পষ্ট করে উল্লেখ করেছি তার ছবি দেখিয়েছি তার অপকর্মের কথা কথা বলেছি কোথায় কোথায় মিটিং করে সেটা পর্যন্ত বলেছি আমি এখনো বললাম কালবেলার সম্পাদক সন্তোষ শর্মার সাথে কালবেলার সম্পাদক সে রয়ের সদস্য এবং সেই কি এডিটারের সাথে সন্তোষ শর্মার সাথে এই রাজেশ অগ্নিহোত্রী প্রতিনিয়ত প্রায়ই মিটিং হয় বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রমূলক মিটিং হয় এবং ভারতের সাথে রয়ের সাথে কোঅর্ডিনেট করে তারা সেটাকে বাংলাদেশে অতি দ্রুত সেটাকে কার্যক্রম করতে যাচ্ছে এবং বেশি দূরে যাবার নয় এই যে দেহ ব্যবসায়ী মেঘনাকে নিয়ে যেই অপকর্মটা হয়ে গেল বাংলাদেশের সাথে সৌদি আরবের সম্পর্ক খারাপ করার জন্য এবং বৈদেশিক মুদ্রা বাংলাদেশের যেন হ্রাস পায় পাঠানো সেই অপকর্মে ভারতের রয়ের নির্দেশে এই বাংলাদেশের রেখা যাওয়া সৈরাতালী শেখ আছে এবং ভারতের যে পুরো অবকাঠামোটা রয়ে গেছে যেটা প্রফেসর মোহাম্মদ ইনুস এখনো সরাতে ব্যর্থ হয়েছে সেখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কয়েকজন সদস্য মিলে রয়ের সাথে এই মেঘনাকে নিয়ে এই ফাতা ফেতেছে বাংলাদেশের সাথে সৌদি আরবের সম্পর্ক খারাপ করার জন্য যেন বাংলাদেশের শ্রমিকদেরকে বৈধ শ্রমিকদেরকে ক্ষতি করা যায় এবং বাংলাদেশের ক্ষতি করা যায় সুতরাং কেন এখনো এই রাজেশ এপিএসের বিপুর পত্রিকায় বাংলাদেশে কি আর কোনো যোগ্য এডিটর ছিল না যে ভারতের রয়ের একজন সদস্যকে বসাতে হবে এডিটর হিসেবে তার জবাব বিএনপিকে দিতে হবে তার জবাব সময় যে নির্বাচন করতে করতে দিন রাত পাগল মাতাল বেহুস মির্জা ফখরুল এবং সালাউদ্দিন ভারত থেকে করা সালাউদ্দিন তাদের একটা কথা কথা আছে আছে যে ডাইনোসরের নাকি কি বলে সরি সাপেরও সাপের নাকি এক সময় পা ছিল কিন্তু ডাইনোসরের ভয়ে সাপ নাকি হামা দিয়ে চলতে চলতে একসময় সাপের সেই পাই বিলুপ্ত হয়ে যায় বিলুপ্ত হয়ে যায় তাই একইভাবে গত ১৬ বছর বাংলাদেশের এই তথাকথিত সাংবাদিকরা ভয়ে কোনো সত্য প্রকাশ না করে স্বৈরাচারী শেখ হাসিনার এবং ভারতের পশ্চাৎ দেশ লেহন করতে করতে এদের সাংবাদিক থেকে এরা সাংঘাতিক হয়ে গেছে এরা সত্য প্রকাশ করা সাংবাদিকতা ভুলে গেছে তাই এইসব কথা এরা প্রচার করা প্রয়োজন মনে করে না অথচ বাংলাদেশের ধ্বংসের সবচেয়ে ভয়ঙ্কর কাজগুলো হচ্ছে ভারতে বাংলাদেশের ভিতরে বসে রচই এই কাজগুলো করছে এবং এই যে পাকিস্তানের সাথে মিটিং হয়ে গেল কি বলে সচিব পররাষ্ট্র সচিব পর্যায়ে সেখানে আমাদের পররাষ্ট্র সচিব চুয়ান্ন বছর পরে নির্লজ্জের মতো আবারও ক্ষমা চাওয়ার কথা বলেছে আবারও উনিশশো সালের টাকা পয়সা ফকরির মতো চেয়ে বসেছে যেখানে চাওয়ার এত বিশাল বিশাল বড় বড় বড়ো বিষয় রয়ে গেছে যেখানে ভারত ক্রমাগত আমাদের বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ চলছে যে যে কোনো সময় পারলে ওরা সরাসরি গায়েগত ওরা যুদ্ধ শুরু করে দেয় যদিও সেই সাহস বা ক্ষমতা তাদের নাই তারপরও সেই সময় পাকিস্তানের সাথে চীনের সাথে গভীর বন্ধুত্ব এবং কি বলে কৌশলগত বন্ধুত্ব ব্যবসায়িক বন্ধুত্ব সকল প্রকার বন্ধুত্ব গভীরভাবে করা উচিত সেখানে নির্লজ্জের মতো ব্যাখায়ের মতো এবং উদ্দেশ্য প্রণো প্রণোদিত পাবে কেন পাকিস্তানের কাছে আমাদের দেশে মেহমান এসেছে তাদের সাথে চুয়ান্ন বছর পরে কেন তাদের কাছে ক্ষমা চাইতে তাহলে কি আমরা বলতে পারি যে এটার মালিক তারেক রহমান নয় যদি আপনারা কেউ বলতে চান যে এটার মালিক তারেক রহমান নয় তাহলে আপনি এটাকে বিচ্ছিন্ন ঘটনা কি করে দেখবেন যখন তারেক রহমানের এপিএস যে প্রাক্তন যেই সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায় না তারা একই চার্জে যাদের যাদের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছিল যে মানলাম স্বৈরাচারী শেখ হাসিনার আমলে কিন্তু এই অপুত তারেক রহমানের এপিএস ছিল তাহলে এই তারেক রহমানের এপিএস কালবেলার মালিক হয় যদি তাহলে কেন একটা ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সংস্থার একটা সদস্যকে সন্তোষ শর্মাকে এসে তার সম্পাদক হিসাবে বসানো হবে যেখানে আন্তর্জাতিক সংস্থা বলছে যে এই সন্তোষ শর্মা প্রতিনিয়ত সংখ্যালঘু দের উপরে মিথ্যা হামলার খবর প্রচার করে যাচ্ছে এবং যেটার তথ্য তারা তাদের ওয়েবসাইটে দিয়েছে সুতরাং আমার মাথায় আসছে না এখনো কি করে কোন উদ্দেশ্যে তারেক রহমানের অপু ভারতের গোয়েন্দা সংস্থা রকে কালবেলা সম্পাদক করে রেখেছে আমি জবাব দিতে হবে কেন একটা ভারতীয় রয়ের এক গোয়েন্দাকে সম্পাদক হিসাবে কালবেলায় বসাতে হবে তাদের বিএনপির উদ্দেশ্য কি বিএনপি কি তাহলে ভারতের পক্ষ হয়ে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপরে মিথ্যা আক্রমণের খবর প্রকাশ করছে কালবেলার মাধ্যমে এবং তার মাধ্যমে কি প্রফেসর ইউনুস সরকারকে পতন ঘটাতে চাচ্ছে এর জবাব তাদেরকেই দিতে হবে এবং বাংলাদেশের জনগণকে সেই জবাব আদায় করতে হবে এখন আমি আসতে চাই এই যে ইদানিং মিটিং হয়ে গেল পাকিস্তানের সাথে পাকিস্তান ফরেন মিনিস্ট্রি লেভেলে বা ফরেন সেক্রেটারি লেভেলে বাংলাদেশের ফরেন সেক্রেটারির সাথে যে মিটিং হলো সেখানে কি কি একটা গোপনীয় আলোচনা কি ব্যবসা বাণিজ্য আলোচনা হয়েছে আমি তা নিয়ে কথা বলতে চাই না ছোট করে বলতে চাই আমার পোস্টে আমি স্পষ্ট করে দিয়েছি এবং বেশ কিছু সৎ মিডিয়া সেটা সুন্দর করে প্রকাশিত করেছেন আমার কথাটা বিশ্লেষণটা আমার কথাটা আরো সুন্দর করে প্রকাশিত করেছেন আমি তাদেরকে জানাই ধন্যবাদ কারণ এটা প্রত্যেকের প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়ার দায়িত্ব যেহেতু বাংলাদেশের মিডিয়াগুলা গত ১৬ বছর ভারতকে সেষদা করতে করতে ভারতের দেশ লেহন করতে করতে এবং আওয়ামী লীগের পশ্চাৎ লেহন করতে করতে বাংলাদেশের মিডিয়াগুলার চরিত্র এত খারাপ হয়েছে যে এরা কখনো সত্য তুলে ধরতে চায় না ভারতের বিরুদ্ধে স্পষ্ট কথা বলতে চায় না এবং আমার মনে মতো ব্যক্তিদের যারা সবার আগে মিডিয়া যুদ্ধ শুরু করেছিল হাসিনার বিরুদ্ধে তাদের কোনো কথা তুলে ধরতে চায় না কারণ পুরনো প্রচলিত